আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মোবাইল কিংবা কম্পিউটারের দিকে চেয়ে থাকা আজকাল আমাদের জীবনের স্বাভাবিক চিত্র। মানুষ অনেকটা মোবাইল বা কম্পিউটারের উপরে অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। তাই এখন যতক্ষণ একটা মানুষ জেগে থাকে তার প্রায় সবটুকু সময় থাকে কোনো না কোনো ডিভাইসের পর্দায়। গেম খেলা, ভিডিও দেখা, অফিসের কাজ, অনলাইন মিটিং, আত্মীয়দের সঙ্গে আলাপ সবই এখন মোবাইল বা কম্পিউটারে হয়। সব মিলিয়ে চোখের উপর দিয়ে প্রত্যেক দিন যাচ্ছে উপর্যুপরি দখল। আবার সেগুলো বাদ দিয়ে সময় কাটানোর যেন মুশকিল ঘটে। এমন পরিস্থিতির মধ্যে চোখের ওপর কিভাবে চাপ কমানো যায় তার একটু যত্ন নেওয়া যায় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের যত্নে কোন দোয়া পড়তেন, এই সব কিছু আমরা আজকের এই ভিডিওতে জানব ইনশাআল্লাহ। তা হল নম্বর এক, বিরতি পদ্ধতি অনুসরণ করা জরুরি। একটানা লম্বা সময় বৈদ্যুতিক পর্দার দিকে তাকিয়ে থাকলে চোখের ওপর চাপ পড়ে এবং চোখ শুকিয়ে যায়। তাই প্রতি বিশ মিনিট পর বিশ ফিট দূরে কোনো কিছুর দিকে বিশ সেকেন্ড তাকিয়ে থাকার অভ্যাস করতে হবে। এতে চোখ বিশ্রাম হবে এবং চোখের ওপর দখল কমবে। নম্বর দুই, চোখের পলক ফেলার পদ্ধতি। বৈদ্যুতিক পর্দার দিকে তাকিয়ে থাকলে চোখের পলক ফেলার মাত্রা কমে যায়, আর এ কারণেই মূলত চোখ শুষ্ক হয়ে যায়। পলক ফেলার মাধ্যমে চোখ আর্দ্রতা পায়, শুষ্ক ও জ্বালাপোড়া কমে যায়। তাই চোখের পলক ফেলার পরিমাণ নিজ থেকে বাড়ানোর চেষ্টা করুন। নম্বর তিন, এরপর খাবারের কথা বলতে হয়। খাদ্য তালিকায় প্রচুর মাছ রাখুন। এতে প্রচুর ওমেগা থ্রি রয়েছে। ওমেগা থ্রি অয়েলের কাজ হল চোখ পিচ্ছিল রাখে, চোখের আর্দ্রতা যোগায়। নম্বর চার, চোখকে আরাম দিন। যেমন দুই হাতের তালু ঘষে তাপ উৎপন্ন করে তা দু চোখে কিছুক্ষণ ধরে রাখুন। এতে চোখের জ্বালাপোড়া কমে যাবে এবং চোখ আরাম বোধ করবে। নম্বর পাঁচ, আমরা সাধারণত কাছের বস্তুতে দৃষ্টি দিতে অভ্যস্ত, তাই মাঝে মাঝে কিছুক্ষণ দূরে দৃষ্টি দিন। চলতে ফিরতে, হাঁটতে, বসতে দূরে তাকিয়ে দেখার চেষ্টা করুন। নম্বর ছয়, সূর্যের আলো চোখের ফ্রি চিকিৎসা দেয়, তবে তা প্রখর রোদে নয়। খুব সকালে যখন সূর্য উদিত হয় অথবা শেষ বিকেলে সূর্য অস্ত যাওয়ার সময় কিছুক্ষণ সূর্যের আলোতে তাকিয়ে থাকুন অথবা সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকুন। এতে করে আমাদের শরীরে ভিটামিন ডি উৎপন্ন হয়, যা আমাদের চোখের জন্য অত্যন্ত উপকারী। এবং মনে রাখবেন, এই ভিটামিন ডি কিন্তু অন্য কোনো উৎস থেকে পাওয়া যায় না, শুধুমাত্র সূর্যের আলো থেকে এটি উৎপন্ন হয়। নম্বর সাত, অনেকে চোখে ঝাপসা দেখেন, সেক্ষেত্রে পানির ঝাপটা নিলে এক্ষেত্রে মুক্তি মিলতে পারে। শুষ্ক অবস্থার কারণে সাধারণত এমনটা ঘটে। নম্বর আট, আর্দ্রতাবিহীন বাতাস থেকে চোখ দুটি দূরে রাখুন। শুকনো বাতাস চোখের বাষ্প শুষে নেয়, তাই এয়ার কন্ডিশনের বাতাস থেকে চোখ আগলে রাখা উচিত। নম্বর নয়, সুযোগ পেলেই চোখে পানি দিন। মুখ ধোয়ার সময় চোখে বেশি বেশি পানি দিয়ে নিন, এতে চোখের ধুলো পরিষ্কার হবে এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচবার উত্তমরূপে অজু করেন তাদের জন্য এই কাজটি অনেক সহজ হয়। তবে অজু করার সময় চোখে একটু বেশি পরিমাণে পানির ঝাপটা দেওয়ার চেষ্টা করবেন। নম্বর দশ, কম্পিউটার, স্মার্টফোন ও টেলিভিশনের উজ্জ্বলতা কমিয়ে রাখুন। নম্বর এগারো, ধূমপান চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই এটি ত্যাগ করতে হবে। নম্বর বারো, চোখের মেকআপ ব্যবহার থেকে দূরে থাকুন। যদি নিয়ে থাকেন তবে যত দ্রুত সম্ভব ধুয়ে ফেলুন। নম্বর তেরো, প্রচুর পালং শাক খান। এতে বহু ধরনের পুষ্টি উপাদান ও লোটেন রয়েছে। নানা সমস্যা দূর করবে এই পালং শাক। নম্বর চোদ্দ, কাজের ফাঁকে একটু বিরতি নিয়ে নিন। নম্বর পনেরো, চেয়ার থেকে সামান্য উঠে একটু হাঁটাহাঁটি করুন এবং বাহিরের দিকে কয়েক মিনিট তাকিয়ে থাকুন। নম্বর ষোলো, ঘুমের অভাবে মাথা ও চোখে ব্যথা হয়, ঘুমালেই চোখ শান্তি পাবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এশার নামাজের পর বিশেষ কোনো কাজ না থাকলে বাজে গল্পগুজব করে সময় না কাটিয়ে আমাদেরকে ঘুমিয়ে যেতে বলেছেন। এখন আমরা জানব বিশেষ একটি দোয়া সম্পর্কে, যা নিয়মিত আমল করলে আমাদের চোখ, কান, জবান, অন্তর ইত্যাদির ব্যাধি থেকে আমরা মুক্ত থাকতে পারব এবং লজ্জাস্থানের হেফাজত করতে সক্ষম হব। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কলবি ওয়া শাররি মিন্নি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কলবি ওয়া শাররি মিন্নি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার কানের অপকারিতা, চোখের অপকারিতা, জবানের অপকারিতা, অন্তরের অপকারিতা এবং আমার লজ্জাস্থানের অনিষ্ট হতে আশ্রয় চাই। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার তিনশো সাতাশি। দোয়াটি আপনারা যে কোনো নামাজের পর অজু অবস্থায় তিনবার পরে দুই হাত একত্র করে তাতে ফু দিবেন এবং তারপর মোনাজাতের মতো করে চোখে হাত দুটো মাসেহ করে দিবেন। চোখে কোনো সমস্যা থাকলে বা চোখে ব্যথা হলে এই দোয়ার উসিলায় তা নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।